বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ১লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী। ১৯৭৮ সালের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে একটি গণতান্ত্রিককামী মানুষের মুক্তির লক্ষ্যে রাজনৈতিক দলের জন্ম দেন। বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা প্রতিফলন এই দল এবং এই দল গত ৪৭ বছরে প্রমাণ করেছে মা মাটি মানুষের এই দল বাংলাদেশের স্বার্থকে, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বকে অগ্রাধিকার দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আন্দোলনকে স্মরণীয় করে রেখেছে। গত ১৭ বছরের ফ্যাসিবাদ এবং তার পূর্বে স্বৈরাচারী সরকার এরশাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাম মুছে ফেলতে বারবার উদ্যত হয়েছে। মানুষের ভালোবাসায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা, দেশপ্রেম এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি সম্মান দেখিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অবিচল ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং এদেশের মানুষের প্রতি বাংলা দায়িত্বশীল আচরণের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আজ একটি মহিরুহে পরিণত হয়েছে। গত ১৭ বছর ফ্যাসিবাদী শেখ হাসিনা উদ্যত হয়েছে এই দলকে ভেঙে টুকরো টুকরো করে দিতে। নির্বিচারে গুম, নির্যাতন, খুন অসংখ্য মানুষকে করেছে, কিন্তু দলের কোনো ক্ষতি করতে পারেনি ইনশাআল্লাহ। দেশের মানুষের কল্যাণে এই দল আবার সংগঠিত হয়েছে, বারবার সংগঠিত হয়েছে এবং নিজেদেরকে উজাড় করে দিয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়। ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। আজ একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি সুষ্ঠু, সকলের অংশগ্রহণ এবং মানুষের ভোটে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার আন্দোলন করছে বিএনপি। তার নেতৃত্বে দিচ্ছেন আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে মানুষ আস্থাশীল। বিএনপির কর্মীরা অবিচল, যে কোনো মূল্যে বাংলাদেশকে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবেই। ইনশাল্লাহ বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ বিএনপির সাথে আছে এবং বিএনপিকে আগামী দিনে নির্বাচনে বিজয়ী করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি দেশপ্রেমিক দলের নেতৃত্বে মানুষের কল্যাণে কাজ করবার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় সহকর্মী ভাই এবং বোনেদের কাছে আহ্বান থাকবে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। পাড়ায় মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে, জেলায় জেলায় এই দলকে প্রতিষ্ঠিত করি সততার সাথে, সাহসের সাথে গণতান্ত্রিক ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করতে আমরা ঐক্যবদ্ধ থাকব। এই শপথ আজকে আমরা নেব আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানকে, খালেদা জিয়ার ত্যাগকে এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এই দেশের মানুষের কল্যাণে কাজ করব। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।